ফ্রিতে ফেসবুক লাইট 100% চালাতে পারবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। হঠাৎ আপনাদের যদি এমবি শেষ হয়ে যায়, তারপরেও কিন্তু আপনাদের যদি বেসিক মোডটি অন করা থাকে তাহলে আপনারা কিন্তু খুব সহজে ফেসবুক লাইট ও মেসেঞ্জারটি ব্যবহার করতে পারবেন, তাও সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা কিন্তু এমবি ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক লাইট ও মেসেঞ্জারটি চালাতে পারবেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে বেসিক মোডটি চালু করতে পারবেন। তো কিভাবে করবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটা ওপেন করে নেবেন। সেটিংসটি অন করে নিলে এখানে সিম আর নেটওয়ার্ক সেটিংস, আপনি এই সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংসটি ওপেন করলে আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে এখানে দুইটি সিম শো করবে, আর একটি সিম থাকলে একটি সিম শো করবে। তো আমার ফোনে দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক সিম দেওয়া রয়েছে। তো আপনার মোবাইলে যে সিমটা থাকুক না কেন আপনি সেই সিমটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন প্রিফারেন্স নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে প্রথম যেটা থাকবে 2G 3G 4G auto, এটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন অ্যাক্সেস পয়েন্ট নেম, আপনারা এখন এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে যদি আপনার গ্রামীণ সিম থাকে তাহলে গ্রামীণ সিম দেখাবে, আর যদি বাংলালিংক সিম থাকে তাহলে বাংলালিংক সিম দেখাবে। আমার সিমটি বাংলালিংক, এখানে BLMMS এখানে ক্লিক করব। তারপর এখানে এই যে নেম ও APN এই যে দুটি অপশান আছে, এই দুটি আপনি এখান থেকে BL internet select করে রাখবেন, মানে বাংলালিংক ইন্টারনেট সিলেক্ট করে রাখবেন। অর্থাৎ আপনি যে সিমটি ব্যবহার করেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে রাখবেন। রবি থাকলে রবি ইন্টারনেট, জিবি থাকলে জিপি ইন্টারনেট। আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে এই কাজটি করার পর আপনাদের যে ফেসবুক লাইট অ্যাপসটি আছে সেই ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি এখান থেকে ফেসবুক লাইট অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এখন আপনি যে কাজটি করবেন, উপর থেকে এই থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আপনারা এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল সেন্টার। আপনি এখন এখান থেকে মোবাইল সেন্টার এই অপশানটি এখান থেকে অফ করবেন। মোবাইল সেন্টার অপশানটি এখান থেকে অন করলে দেখেন এখানে আপনি সেটিংস আইকন দেখতে পাবেন। এখান থেকে আপনি এই সেটিংস আইকনটি ওপেন করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে এখানে আপনি দুটি অপশান দেখতে পারবেন, প্রথম অপশান ও দ্বিতীয় অপশান। আপনি যে কাজটি করবেন এই প্রথম অপশানটির উপর একটি ক্লিক করবেন। তো আমি এখান থেকে প্রথম অপশানটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে আপনাদের লিমিট কিছু দেখাবে, যেটা আপনাদের যে 30 মিনিট এমবি এরকম কিছু লিমিট থাকতে পারে। এখান থেকে আপনাদের এই লিমিটটি যাতে আপনাদের ক্রস না হয়, আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা এই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো আপনাদের যাদের এই 30 এমবির লিমিট দেওয়া আছে, এই লিমিট যাতে না ফুরায় সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। সেই ব্যবস্থা করার জন্য আপনাকে যেটি করতে হবে, আবারও আপনাদের উপরে এই থ্রি লাইন মেনু যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন মিডিয়া নামে একটি অপশান আছে।
এই মিডিয়া অপশানে ক্লিক করবেন। মিডিয়া অপশানে ক্লিক করলে আপনি উপরে দেখতে পাবেন ডাটা সেভার নামে একটি অপশান আছে। তো এর ডান পাশে একটি এনাবেল বাটন আছে। এই এনাবেল বাটনটি যদি আপনার অফ করা থাকে তাহলে এখান থেকে অন করে দিবেন। এখন এখান থেকে আপনারা এনাবেল বাটনটি অন করার পর ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তো এখন কিন্তু আমাদের বেসিক মোডটি অন হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে বেসিক মোডটি অন করে খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক লাইট অ্যাপসটি ব্যবহার করতে পারবেন, মেসেঞ্জারটিও চালাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।